একটা দেশ যেটা ঘেরা রহস্য, আর সেই দেশের শাসক কিম জং উন, পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং সমালোচিত নেতা। কিন্তু আপনি কি জানেন তার শাসনের আড়ালে কি আছে? জন্ম উনিশশো চুরাশি সালে, কিন্তু তার শৈশব ছিল রহস্যে ঘেরা। স্কুল জীবন তিনি সুইজারল্যান্ডে পড়াশোনা করেন ছদ্মনামে। কিশোর বয়সেই প্রস্তুত হচ্ছিলেন একনায়ক হওয়ার জন্য। দুই হাজার এগারো সালে বাবার মৃত্যুতে মাত্র সাতাশ বছর বয়সেই দেশের নিয়ন্ত্রণে আসেন কিম। এরপর তিনি হঠাৎ হঠাৎ কঠোর সিদ্ধান্ত নিতে শুরু করেন। নিজের আত্মীয়দের পর্যন্ত সরিয়ে দিয়েছেন ক্ষমতা টিকিয়ে রাখতে। বিশ্বের সামনে কিম শুধু নেতা নন, ভয়ঙ্কর একটা বার্তা। তার পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় কাঁপে দক্ষিণ কোরিয়া, জাপান, এমনকি আমেরিকাও। কিন্তু কেন সে এই শক্তি দেখাতে চায়? উত্তর কোরিয়ার সাধারণ মানুষের জীবন অন্যরকম। তারা জানেই না বাইরের পৃথিবী কেমন। ফোন নেই, ফেসবুক নেই, ইউটিউব নেই, রাষ্ট্রীয় টিভি তাদের সব জ্ঞান। কিম জং উন একজন নেতা না এক নায়ক, সিদ্ধান্ত আপনার। কিন্তু উত্তর কোরিয়ার ভবিষ্যৎ কোন পথে যাবে সেটা সময়ে বলবে। উত্তর কোরিয়ায় সেনাবাহিনী শুধু প্রতিরক্ষার হাতিয়ার নয়, এটা কিম জং উনের মূল শক্তি। প্রতিদিন হাজারো সৈনিক কঠোর অনুশীলনের মধ্য দিয়ে যায়। তাদের জীবনে নেই কোনো প্রশ্ন, নেই কোনো অবকাশ। সেনা সভায় কিম জং উন দাঁড়িয়ে থাকেন এক সর্বশক্তিমান রূপে। তার উপস্থিতি মানেই ভয়, আনুগত্য আর অন্ধ অনুসরণ। কেউ মুখ তুলে তাকায় না, কারো চোখে কোনো প্রশ্ন নেই। সে বলেছিলেন, শত্রুকে ধ্বংস করতে হলে নিজেদের লোহা বানাতে হবে। আর সেই নির্দেশ মানতে গিয়ে উত্তর কোরিয়ার সৈনিকরা আজ মানুষ নয়, যেন এক একটা জীবন।